Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই ধরনের রেসিপি থাকলে গরম ভাতের সাথে ডাল দিয়ে রুটির সাথে খাওয়ার যাবে। তো চিচিঙ্গা আলু সয়াবিনের রেসিপিটি দেখতে হলে আপনারা স্কিপ করবেন না, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আছে চিচিঙ্গা। চিচিঙ্গা লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আলু ছোট ছোট টুকরো করে কাটা, আর তার সাথে আছে সোয়াবিন। চিচিঙ্গা আলু সোয়াবিনের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আর এখানে মশলা হিসাবে দুটি শুকনো লঙ্কা, তিনটি কাঁচা লঙ্কা, আদা, দুটো টমেটো আর তেজপাতা নিয়েছি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি সয়াবিনগুলো ভেজে নেব অল্প করে। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো সয়াবিন ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনগুলো এবার দিয়ে দিলাম। একটু হালকা ভাজা ভাজা হলেই তুলে নেব, নাহলে একটা কেমন গন্ধ বেরোবে সয়াবিন দিয়ে। আর প্রথমে আমি সয়াবিনটা গরম জলে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে চেপে জলটা বার করে এখন এটা ভেজে নিচ্ছি। সয়াবিন ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব একটা পাত্রে। সয়াবিন ভাজার পর এবার আমি এখানে আলুগুলো একটু হালকাভাবে ভেজে নেব। সব কিছু ভেজে ভেজে তরকারিটা করলে তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তেল গরম হয়ে গেছে, আলুগুলো এবার ভেজে নেব। একটু অল্প নুন, একটু হলুদ দিয়ে ভেজে নেব, তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায় আলুটা। আলু ভাজা হয়ে গেছে, সয়াবিনের সাথে তুলে রাখবো। রেখে এবার আমি চিচিঙ্গেগুলো ভেজে নেব।
একটু ভেজে নেওয়ার পর তারপর একটা মশলা বানিয়ে নেব। এইভাবে নিরামিষ রেসিপি বানালে রেসিপির টেস্টটাই অনেকটাই বেড়ে যায়। অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু একটা রসালো সবজি, একটু পরেই নুন দেওয়ার পর দেখবেন কমে যাবে, একটু জল জল বেরোবে। চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এখানে তরকারিটা বানানোর জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই 5 ফোড়ন দেব। 1 চামচ 5 ফোড়ন দিলাম। তার সাথে দুটো শুকনো লঙ্কা দু টুকরো আর দুটো তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। এটা 2-1 সেকেন্ড ভাজার পরে এখানে আমি একটু আদা থেতো করে দেবো। এখানে এবার আদা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন লোতে থাকবে। এরপর এখানে আমি টমেটো দুটো দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো 1 চামচ হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, মরিচের গুঁড়ো 1 চামচ, আর পরিমাণ মতো স্বাদ অনুসারে লবণ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তাই এখানে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। এবার আলু সয়াবিনটা এখানে আমি দিয়ে দিলাম। একটু কষানোর পর এখানে চিচিঙ্গে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এবার এখানে চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে 2-3 মিনিট মতো একটু কষিয়ে নেব। একটু অল্প পরিমাণ এখানে জল দিয়ে কষিয়ে নেব। নেওয়ার পর পরে বেশি করে জল দেবো রান্নাটা হওয়ার জন্য। রান্না হওয়ার জন্য এবারে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি 10 মিনিট মতো রান্না করে নেব ঢাকা দিয়ে। 10 মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম ফুটছে তরকারিটা।
চিচিঙ্গা আলু সয়াবিনের রেসিপিটি শেষের দিকে আমি এবার একটু খুন্তির কানা দিয়ে ঘেঁটে দেব। দেওয়ার পর এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর স্বাদ অনুসারে ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর সবশেষে একটু গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে রেসিপিটি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন।
সানরাইজ।